দুলাল বর্ণম, পিতা হইতেছে সিরিস বর্ণম, মাতা হইতেছে সুমিত্রা বর্ণম, গ্রাম হইতেছে কালমাটি, থানা হইতেছে সাহেবগঞ্জ, জেলা হইতেছে কুচবিহার, রাজ্য পশ্চিমবাংলা, কলকাতা, ভারত। ভারত কলকাতা। দেখেন তো, এক জায়গায় বলে একটা লোক ফাঁসি দিয়ে মারা গেছে, ওই জায়গায় বলে একটা লোকে বলে ওনারে মানে মরে যাওয়ার জন্য কথাবার্তা বলে। দেখেন তো, সম্ভবত প্রেতাত্মা আছে, ধরে নিয়ে এসে পড়েন। লোকটা বলে অনেক গরিব। পাইছেন ওনারে?
জি পাইছি।
দেখেন তো কি কয়জন আছে
এখানে দেখা যায় চারজন আছে।
এটি, কি জিন্নাত নাকি আত্মা টাত্মা?
এখানে দেখা যায় এটি আত্মার মতনই দেখা যায়।
আরো কোনো কিছু আছে? আরো লোক আছে?
ওরা জিন্নাতের মতো সব কিছু দেখা।
আলামিন ভাইরা কি গেছে?
যে
আচ্ছা, ওদের ধরে নিয়ে আসেন, আপনারাই ধরে নিয়ে আসেন, ধরে নিয়ে এসে বন্দি করেন, আগে কথাবার্তা শুনি কি বলে। আল্লাহ তাআলার হুকুমগুলো চারোটা একসাথে ধরে নিয়ে আসা হোক।
হ্যাঁ।
জেলখানা বন্দি হয়েছে?
জি।
এই তোমরা কি কারণে ওই যে ওনারে ক্ষতি করতেছ? দুলাল বর্ণরে কেন ক্ষতি করতেছ?
উনি হুজুরে জিজ্ঞাসা আছে, উনি কি হিন্দু না কোন ধর্মে?
জি, হিন্দু। হিন্দু।
অত শ্রাদ্ধ ঠিক মতন হয়নি।
দুলাল বর্ণম রে কি কারণে ওনার ক্ষতি করো? মেরে ফেলতে বলো, ফাঁসি দে, হেন তেন, এগুলা কেন বলো?
ওরা হয়েছে চারজন রুহু।
রুহু সমস্যা নাই, তোমরা কি কারণে ওনারে ক্ষতি করো এটা আমার বলো।
ওরা ঠিক মতন শ্রাদ্ধ করেনি, ঠিক মতন বাপ মারে ইয়া করেনি, এই জন্য বলছে হুজুরে। আবার নতুন করে তারা করবে, সবকিছু ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে কথা ঠিক আছে, কিন্তু ওনারা ওই যে দুলাল বর্ণরে ওনারে মেরে ফেলার জন্য কথাবার্তা বলে যে তুই ফাঁসি দে তাহলে তোর জন্য ভালো হইব।
হ্যাঁ, ঠিকই তো আছে, হুজুরে বলছে ঠিকই আছে। ওরা বাপ মারে যেহেতু ইয়া করছে সেহেতু তো।
ও, ওই যে দুলাল বর্ণম, উনি ওনার বাপ মায়ের সাথে খারাপ ব্যবহার করে।
হ্যাঁ।
আপনি দেখেন তো, আপনারা দেখেন তো, আলামিন ভাই আর কাউরে পাঠান তো, দেখেন তো আসলে কিনা দুলাল বর্ণ কি উনি কি পিতা মাতার সাথে খারাপ ব্যবহার করে কিনা?
হ্যাঁ, করছে।
করছে? কি করছে?
হ্যাঁ, খারাপ ব্যবহার করছে, এই জন্য তাকে বলে তোরা ফাঁসি দে।
বাপ মারে কি মারছে?
যে ব্যবহার খারাপ করছে।
ব্যবহার খারাপ করছে। আচ্ছা যাই হোক, মানুষ মাত্রই ভুল, যেহেতু উনি হিন্দু মানুষ, এখানে বিপদে পড়ে মনে করেন যে কোনো পথ না পাইয়া দেখেন আমার মতো মুসলমানের কাছে আসছে, তাহলে আমরা যদি ওনাদেরকে সাহায্য সহযোগিতা না করতে পারি তাহলে তো ভিন্ন জিনিস। তারপরেও ওনারা যেন বুঝতে পারে যেহেতু ওনারা হিন্দু মানুষ, তারপরেও আমাদের কাছে আসছে কোরআনের চিকিৎসা নেওয়ার জন্য। তবে আমি এটা এখন একটা সমাধান করে দিতেছি যে তাহলে যাই হোক, এটা যেহেতু উনি সমস্যা করছে, আল্লাহ তাআলা এর বিচার করবে। এখানে আমাদের বিচারটা না করাটাই সবথেকে উত্তম হবে। ওনারে আমরা মাফ করে দিই, আল্লাহ তাআলা যদি উনি অপরাধ করে থাকে তাহলে এর শাস্তিটা আল্লাহ তাআলা ওনারে দেখ। আপনারা কি বলেন?
আপনি যেমনি ভালো মনে করেন সেমনি ইয়া করেন। তা একটা কথা হুজুরে বলছে, আলেম ভাই বলছে, উনিকে সবকিছু ধর্মের ইয়া করে ও পুজো দিলে সবকিছু ক্ষমা মাপ করতে পারে।
বলেন। আচ্ছা, ওনারে আমি ওইভাবে বলবো, আপনার মা বাবা আছে কিনা, যদি থাকে আমি ওনারে দিয়ে আমি ওনার মা বাবারে মাফ চাই নেবো। যদি মাফ না চা, যদি মাফ না চা এটা আমি দেখবো, বাকিটা আমি বললে তুমি স্পষ্ট আমারে কথা বললেই বুঝতে পারবো।
হ্যাঁ, ঠিক আছে।
আর এই চারজন তাহলে এরা কি করবো? এরা কি চলে যাবো না এরা কি ভালো না খারাপ?
এরা ভালোই।
ভালো। তে ভালো, তে এরা মরে যাইতে কয় কেন?
যে
এটা ঠিক কিন্তু ঠিক না, কারো মেরে ফেলানো, কারো মেরে ফেলার।
হুজুরে এক কথাই তো বলতো, এক কথাই বলতো।
জি, আমি বুঝতে পারছি। কাউকে অপরাধ যে যতটুকু করবে তাকে ততটুকু শাস্তি দিতে হইব, এর বেশি না।
হ্যাঁ।
আমাদের যেহেতু আমরা আল্লাহ তাআলার হুকুমে সবকিছু আমরা চলাচল করি, সেক্ষেত্রে আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু শাস্তি দেওয়ার কথা বলবে সেতটুকু দিতে হবে। আইনে যতটুকু আসে ততটুকু দিতে হবে, কাউকে বেশি দেওয়াও যাবে না, কাউকে কমও দেওয়া যাবে না। যাই হোক, আমরা ওনারা মাফ করে দিই।